কি বলবেন?
গতকাল ছিল শ্রদ্ধেয় শিক্ষকদের জন্য শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে তৃণমূল কংগ্রেস শিক্ষক দিবস পালন করবে, ভালো কথা, কিন্তু শিক্ষক দিবস পালন করার পর সেই মঞ্চে যারা উপস্থিত ছিলেন দিনের বেলায় জগদীশ বর্মা বসুনিয়া, কুচবিহার লোকসভার সাংসদ এবং তৃণমূলের নেতারা, সেই মঞ্চেই রাত্রিবেলায় ভোজপুরি চটক নৃত্য, এটা তো স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের কালচার হচ্ছে চুরি, ছিনতাই, মানুষকে ভয় দেখিয়ে পয়সা নেওয়া, তোলাবাজি এবং সর্বশেষ যুবকদের জন্য মনোরঞ্জনের জন্য ভোজপুরি নৃত্য। সেই ভোজপুরি নৃত্য যদি সম্পন্ন না হয়, কিছু একটা অধরা থেকে যায় এই শিক্ষক দিবসের দিনে। সেই জন্যই তারা ভোজপুরি নৃত্য করেছে। এটা তৃণমূল কংগ্রেসের কালচার, সেটার থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস বেরোতে পারছে না এবং এটাই চলবে তৃণমূল কংগ্রেসের আমলে, এটা নেতারা পরিষ্কার করে দিয়েছেন।
চামটায় কালকে একটি শিক্ষক দিবস অনুষ্ঠান হয় দিনের বেলা, মূলত সেখানকার জেলা পরিষদের সদস্য তার উদ্যোক্তা। আর তারপরেই সেখানে রাত্রের বেলা দেখা যায় একটা চটুল নাচের আসর বসে, জানিয়ে রীতিমতো বিরোধীরা সরব হয়েছে যে তৃণমূলের কালচারটাই এরকম। কি বলবেন বিষয়টা?
চটুল নাচের আসর হয়েছে কিনা এটা আমার জানা নেই। যদি এ ধরনের চটুল গানের উপর এ ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, এটা কখনোই কাম্য নয়, এটা রুচিসম্মত নয় এবং শিক্ষক দিবসের অনুষ্ঠানের সাযুজ্যতার সঙ্গে পরিপন্থী। তবে কি হয়েছে গোটা বিষয় না জেনে মন্তব্য করা সমীচীন হবে না। তবে আমাদের প্রত্যাশা যে শিক্ষক দিবসের অনুষ্ঠানে এ ধরনের কর্মসূচি হওয়ার কথা নয়। আমরা খোঁজ নিয়ে নিশ্চিতভাবে দেখব। তবে আবারও বলছি যে এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে খাপ খায় না এ ধরনের কোনো কর্মসূচি যদি ওখানে হয়ে থাকে, এটা দুর্ভাগ্যজনক। নিশ্চিতভাবে স্থানীয়ভাবে আরও খোঁজ নেওয়া প্রয়োজন এবং দলের কেউ যদি বিষয়টার মধ্যে জড়িয়ে থাকে বা তারা এই বিষয়গুলো করায়, তাহলে সেটাও আমরা খোঁজ নিয়ে দেখব এবং পরবর্তী পদক্ষেপ পরে জানানো হবে।